ছাগলের সঙ্গে যৌন সম্পর্ক আর তা বাধা দিতে গেলে হামলা মহিলা সহ আহত চার সেই ছাগলকে নিয়ে থানায় হাজির ছাগলের মালিক ব্যাপক উত্তেজনা হরিশ্চন্দ্রপুরে ঘটনাস্থলে পুলিশ হরিচন্দ্রপুরের তুলসী হাতা গ্রাম পঞ্চায়েতের বরুল বাজারের ঘটনা অভিযোগ একটি গৃহপালিত ছাগলকে এদিন ওই এলাকার এক ছাগল মালিক মাঠে ছেড়ে যান কিছুক্ষণ পর সেখানে গিয়ে ছাগলকে দেখতে না পেয়ে খোঁজাখুঁজি করতে গিয়ে একটি জায়গায় ছাগলের গোঙানির আওয়াজ শুনে দাঁড়িয়ে যান তারপর দেখতে পান স্থানীয় এক যুবক চঞ্চল দাস গামছা দিয়ে মুখ বেঁধে তার ছাগলের সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপনের চেষ্টা করছে ছাগল মালিককে দেখতে পেয়ে অভিযুক্ত পালিয়ে যায় তারপর ঘটনা জানাজানি হওয়ার পর অভিযুক্ত যুবক মদ্যপ অবস্থায় ছাগল মালিক এবং তার পরিবারের উপর চড়াও হয় ব্যাপক মারধর করে বলে অভিযোগ চারজন আহত হয় আহতরা হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন এদিকে ছাগলকে নিয়েই হরিশ্চন্দ্রপুর থানায় অভিযোগ করতে যান মালিক এই ধরনের ঘটনা সামনে আসতে তাজ্জব সকলে কখনো এই ধরনের অভিযোগের কথা এলাকার মানুষ এর আগে শোনেননি ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ কি হয়েছিল না পুকুরি বানাইছিল আমার আমার খেতে ঠিক আছে আমি আমাকে বলছিল তো যাও পুকুরটা তুমি মিলে আসো তো আমি যাই দেখলাম পুকুরি নাই তো পুকুরিতে নাই কিনা তো আমি বাড়িতে আসে বললাম পুকুরি নাই ওই গেলো নিজে দেখতে আমি তো বুকের বেনেছিলাম ওই তারপরে ওই গেল কিনা দেখছে তারপর গালাগালি গালাগালি দিল কিনা যেগুলো আর ওই কাম করবার ওগুলো কাম করছিলাম যেগুলো স্বামী স্ত্রী মানে করে ওই কামগুলো করছে মুখ মানে ঘামছাতে প্যানি মুখটা ঘামছাতে প্যানেটা মুখটা বানিয়ে দিয়ে মানে করে নি আমরা তারপরে গাল দিয়ে পুকুরটা চলে আসলো কি না তো আমার পুকুরটা দিয়ে চলে আসলাম তারপর চলে আসলাম কি না তারপরে আমার কাপড় খাতে গেছিলো কাপড় খাতে আসছিল খাবার খাতে আসলো না এই ঘটনা দিল মারপিটটা আমি ছিলাম বাইরে বাড়িতে ছিলাম কি না শুয়েছিলাম শুয়ে দিচ্ছি ওরা করছি তারপর আমি বাইরে আসলাম না দিচ্ছি মারাম দিয়ে দিলাম দু দু বাড়ি দু তিন বাড়ি এ দিল কি না তা আমি ধরতে যাচ্ছিলাম

তারপরে আমরা বান্না চলাইছি যে ছাগল তো দিকে ঘাস খাচ্ছে তো আমরা রান্না বান্না করছি বাড়িতে তারপরে একটু পর আমরা আমার গেল গেলো এর বোর গেলো আমার দেওর দে ছাগলটা আছে কি না দেখি যে যা দেখছে ছাগল নাই ছাগলের বাচ্চাগুলো আছে না ওরা প্যাপাচ্ছে তো তারপরে কী করলো বাড়িতে আসলে জানালো এরকম বললাম যদি ওখানে ছাগলটা বানলি ছাগলটা কই তো গেলো ছাগলটা দেখতে দেখতে গেলো তারপরে পিছন পিছনে আমার শাশুড়িও গেলো তারপরে ওর বোরও গেলো তো মানে মুকয়ের ভুটার বুয়ে অনেকগুলো নি তো কই ওটাতে দেখছে কই ওটা মানে তিনজন তিন দিকে তারপরে যে এ দেখলো যে একটা ভূতে মানে বুকুরিটা এই ছাগলটা ই করছে হ্যাঁ আওয়াজ করছে তো তারপরে আওয়াজটা শুনে গেল গেল তারপরে ইতিমধ্যে ওই ছাগলটাকে ছেড়ে বলে চলে গেলো নিয়ে ব্যবহার করছে যেমন সেবার ব্যবহার সেটা হচ্ছে সামাজিক সম্পর্ক তারপরে আমরা যে গালাগালি করলো এরা এ করলো আমার শাশুড়ি করলো গালাগালি ওখানে গালাগালি করলো গালাগালি করে কোনো আরও মানে পাড়াপুরসিকে জানালো এমনি এমনি আমাদের ছাগলকে নিয়ে করলো তো ওই ওই ভাগে গেলো ওই আসলো না এদিকে ওই ইসের জমি দিয়ে চলে গেলো অনেক দূরে তারপরে গালাগালি করে আমরা গা কি করছি আমরা বাড়িতে কাজ কাজকর্ম করছি কী করলো এ কাপড় কাপড় ই করে মানে খাচ্ছিলো কালকে আমাদের বিদেশ থেকে এসছে আমার ইরা তারপরে ওই গেলো রীষে পুকুরে কাপড়গুলো ধুতে কাপড়গুলো ধুয়ে এসে ইসে ই করছিলো মানে শুকাতে দিচ্ছিলো রাস্তার রাস্তার পাশে ডাঙমানা আছে ওই ডাঙ্গি তারপরে ইতিমধ্যে ওই গালাগালিতে করলো ওর পিকটিসে লেগে গেল ওর মা বললো এরকম এরকম তুই বলে করলি তো ও বলছে দিয়ে না আমি করে নি ছাগলের সাথে ও শারীরিক সম্পর্ক তারপরে ওই গায়া খালো কি মদ গালো মদ ঘেয়ে গেলো বলে বা বাজারে মদ গিয়ে এসে একটা ইয়ে এনেছিল ওই কদমের ঠালগিলো এনেছিলো মটকা ওটা দিয়ে একে বলছে রে তুই বলে আমাকে কেন গাল দিলি আমাকে তুই দেখলি এই বলছে দেখ হ্যাঁ দেখলাম তো তো তারপরে একে মারধর করলো এই বললো দেখি তাহলে কি করবি আমি গাল দিলাম তো তোকে তুই কি আমাকে কি করবি এ বলছে দিয়ে তুই আমাকে কি করবি এমনি করতে করতে লেগে গেল মানে এক মারাত চালু করে দিল আর কাকে মারধর করলো আর রিয়েল বিয়ের বোর্ডকে মেরেছে কাকে ছিল তারপরে এই যে কাকা উঠলো এখানে মারছে তো ইয়া মানে চিৎকার করে উঠলো তারপরে আমরা এসলাম বাইরে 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 আসি দেখি এক মারছে তারপরে আমার হাজবেন্ডরা আর এ ধরতে গেল ধরতে গেল তো এদের কাছে লাঠি নাই